মর্নিং স্টুডেন্টস, যে কটা গ্র্যাজুয়েশান কোর্স আছে তার মধ্যে অবশ্যই অন্যতম মানে প্রধান জব ওরিয়েন্টেড কোর্স B.Tech. কিন্তু বিটেকের যে স্পেশালাইজেশান সেটাও কিন্তু বাছাই করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এমন কোনো স্পেশালাইজেশান নিয়ে বিটেক করে লাভ নেই যেটা করার পরে হয়তো ভবিষ্যতে জবের স্ক্যারসিটি আসতে পারে। তো বেশ কিছু ভালো ভালো জব ওরিয়েন্টেড বিটেকের স্পেশালাইজেশানস রয়েছে যেগুলো নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি। আজকের আমি স্পেসিফিক্যালি দুটো এমন স্পেশালাইজেশান নিয়ে আলোচনা করব যে দুটোর মধ্যে যে কোনো একটা যদি তোমরা চয়েস করে নাও এবং ভবিষ্যতে সেটাকে যদি ঠিকমতো পড়াশুনো করো, নিজের স্কিল সেট তৈরি করতে পারো, তাহলে জবের স্কারসিটি কখনো হবে না। উল্টে ভবিষ্যতে এই দুটো ফিল্ডে কিন্তু প্রচুর জবের অপরচুনিটিস আসবে। অনেকে বলছে আসতে পারে, কিন্তু আমি বলছি আসবে, লজিক তাই বলছে। যাই হোক, প্রথমেই আমি তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের মধ্যে যারা B.Tech in computer science এই ফিল্ডটাকে চয়েস করেছো, তোমাদের কিন্তু বলবো অবশ্যই তোমরা খুব ভালো একটা স্ট্রিম চয়েস করেছো যেটা ভীষণভাবে ফিউচার ওরিয়েন্টেড। এবং আমি যে দুটো স্পেশালাইজেশান বলবো সেই দুটোই কিন্তু এই সিএসিরই সাব ব্রাঞ্চ বলতে পারো, মানে তার আন্ডারে এসে গেছে। ইভেন একটা এমনও আছে যেটার মধ্যে মেকানিক্যালেরও কিছুটা অংশ আছে। তো যাই হোক, খুব ভীষণ ইন্টারেস্টিং দুটোই দুটো স্পেশালাইজেশান। তো তোমাদের যেটার ওপর বেশি ইন্টারেস্ট আছে সেইটাকে তোমরা চয়েস করো। প্রথমেই আমি যে কোর্সটার নাম বলবো অবশ্যই A I and D S, artificial intelligence and data science. দেখো, artificial intelligence তোমরা সবসময় ইউজ করছো মোবাইলে, যে এই সিরি বলো বা অ্যালেক্সা বলো বা বিভিন্ন যে যে অটো অটোমেটিক যে ভয়েস অ্যাসিস্ট্যান্স টাইপের যে সফটওয়্যারগুলো থাকে সেগুলো এক ধরনের এআই। এবং অবশ্যই চ্যাট জিপিটি থেকে শুরু করে নেট মাধ্যমে এরকম প্রচুর টনস অফ এআই সফটওয়্যার এসে গেছে। এবং এই এআই টেকনোলজিকে ইউজ করে <clears throat> মানে মানুষের অনেক কাজ কিন্তু সহজ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল তখন যেটুকু ওই সফটওয়্যারের মধ্যে যেটুকু তথ্য দেয়া থাকতো বা যেটুকু অ্যালগোরিদম তার মধ্যে দেয়া থাকতো, প্রোগ্রামাররা যা যেটুকু কোডিং করে দিতেন তার মধ্যেই বাউন্ডেশনের মধ্যে থেকে সেই সমস্ত সফটওয়্যার বা অ্যাপ্লিকেশান তারা কাজ করতো। কিন্তু এখন এআই টেকনোলজি দিয়ে যে সফটওয়্যারগুলো বানানো হচ্ছে, যে এআই এর যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা যে লজিক ওখানে সেট করা হচ্ছে এবং যেভাবে ডেটাবেসকে মডিফাই করা হয়েছে, সেখানে হচ্ছে কি যে কোনো বাউন্ডেশান নেই। সেই সফটওয়্যার মানে নিজেই শেখাচ্ছে নিজেকে এবং নিজেই প্রয়োজন মতো নিজেকে নিজের যে অ্যালগো বা নিজের যে প্রোগ্রামিংয়ের যে স্ট্রাকচার বলো বা লজিক বলো সেগুলোকে চেঞ্জ করছে এবং কন্টিনিউয়াস কন্টিনিউয়াস ইন্টারনেট মাধ্যম থেকে ডেটা কালেক্ট করে নিজেকে শিখিয়ে চলেছে। তার ফলে হচ্ছে কি আরও ডাইনামিক হয়ে উঠেছে। একজন মানুষ যেরকম কন্টিনিউ শিখে যায় বা যার শেখার ইচ্ছে থাকে সে যেমন শিখে যায়, ঠিক সেরকম সেই এআই এর সফটওয়্যার কিন্তু কন্টিনিউ শিখে যাচ্ছে এবং মানুষকে আরও মানে কী বলবো মানে ডাইনামিক্যালি এবং খুব মানে একটা মানুষ যেরকম খুব ধরো মানে একদম ইউনিক কোনো অ্যান্সার দিতে পারে এবং বেশ মানে একই কথা বারবার রিপিটেশান না করে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে অ্যান্সার দিতে পারে, এআইও কিন্তু সেম জিনিস পারছে। এবং এটা শুধু অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে নয়, অন্যান্য অনেক টেকনোলজিতেও এই এআই প্রযুক্তি ইউজ হচ্ছে। এবং তুমি জানো, মানে তোমরা হয়তো জানো যে বিভিন্ন গ্রাফিক ডিজাইনিং যে সফটওয়্যারগুলো বা ধরো যে ভয়েস বা মিউজিক ইন্ডাস্ট্রিতেও কিন্তু এআই এর টেকনোলজি ইউজ হচ্ছে। এবং অন্যান্য যে মেশিন মেশিনারি যে কোম্পানি বলো বা যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ফিল্ড, সেখানেও কিন্তু এআই এর ইউজ হচ্ছে। তো এই এআই এবং ডিএস মানে কি ডেটা সায়েন্স, এই দুটো নিয়ে কম্বিনেশান হয়েছে। কারণ ডেটা ছাড়া এআই এর সফটওয়্যারগুলো কাজই করতে পারবে না, প্রচুর ডেটা দরকার। দেখো নেট মাধ্যমে আজকের টনস অফ ডেটা পড়ে আছে, মানে মানে কত টেরাবাইট ডেটা যে পড়ে আছে তার হিসেব মেলা কিন্তু ভার। কিন্তু সেই সব ডেটা তোমার নিশ্চয়ই লাগবে না। তুমি ধরো পার্টিকুলার কোনো কাজ করতে চাইছো বা তুমি ধরো কোনো কোম্পানির ডিসিশান মেকার এবং তুমি ধরো চাইছো যে তোমার কোম্পানির আরও ভবিষ্যতে কীভাবে কোম্পানির প্রোডাকশানকে সাজালে সেটা আরও বেশি প্রফিটেবল হতে পারে, তো সেই রকম তোমার যে নিড সেই ওয়াইজ তুমি যদি ডেটা সমস্ত মানে নেট মাধ্যম থেকে যত ডেটা আছে সেগুলো কালেক্ট করে হিসেব করতে বসো, কখনোই মানে তুমি মেন জিস্টে পৌঁছতে পারবে না। কারণ প্রচুর আন মানে যে এমন ডেটা থাকে যেগুলো হয়তো তোমার দরকারই নেই বা ভুলভাল ডেটা থাকতে পারে, বা মানে এত ডেটার পরিমাণ যে সেখান থেকে আলটিমেটলি কোনো ডিসিশানে আসা সম্ভব নাও হতে পারে। তো ডেটা সায়েন্টিস্ট যারা, তাদের কাজ হচ্ছে সেই হিউজ ডেটা বা হিউজ ডেটাবেস থেকে যে ডেটাগুলো সেগুলো কালেক্ট করে একটা মিনিং মিনিংফুল কোনো মানে কনক্লুশানে পৌঁছানো, যেখান থেকে তুমি নিজে কোনো ডিসিশান নিতে পারবে। তো এই দুটোকে মিলিয়ে এআই অ্যান্ড ডিএস এই দুটো মানে এই দুটোকে নিয়ে একটি স্পেশালাইজেশন হয়েছে। এবং এই কোর্স করার পর ঠিক যেরকম IT ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন যে কম্পিউটার সায়েন্সের যে বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছে সেইখানে যেমন তুমি অ্যাজ এ প্রোগ্রামার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করতে পারবে, ঠিক সেরকম কোনো বিজনেস রিলেটেড যে সংস্থাগুলো রয়েছে যেখানে কোনো ম্যানেজারিয়াল পোস্ট, সেই পোস্টেও কিন্তু অ্যাজ এ মানে ডিসিশন মেকার বা ম্যানেজার হিসেবে তোমরা কিন্তু কাজ করতে পারবে। কারণ ডেটা সায়েন্সও এখানে তোমাদের শেখানো হচ্ছে। সো কীভাবে ডেটা থেকে ডেটাকে অ্যানালি মানে অ্যানালিসিস করে সেখান থেকে কোনো একটা জিস্ট বার করে কোনো একটা মানে পার্টিকুলার ডিসিশানে আসা যায়, সেটা কিন্তু এখান থেকে শিখতে পারে। সো ভবিষ্যতে যদি যে কোনো কোম্পানিতে মানে একটা ভালো পোস্ট নিয়ে কাজ করতে চাও অ্যাজ এ ইঞ্জিনিয়ার অথবা ম্যানেজার, তাহলে কিন্তু এই B.Tech in A I and D S একটা অসাধারণ কোর্স। তো এটা প্রথম স্পেশালাইজেশন। সেকেন্ড যে স্পেশালাইজেশনের কথা বলবো সেটা robotics, B.Tech in robotics. Robot মানে যন্ত্রমানব, এবং নিশ্চয়ই তোমরা রিমোট রিমোট কন্ট্রোল চালিত কার দেখেছো বা বিভিন্ন ছোটোখাটো রোবট আগেকার দিনে দেখতাম যে সুইচ টিপে দিলে বিভিন্ন অঙ্গভঙ্গি করতো, কিন্তু সেই রোবটস অ্যাকচুয়ালি তৈরি হতো কিন্তু মেকানিক্সের রুলসকে ইউজ করে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তার যে রুলস সেইটাকে ইউজ করে রোবট তৈরি হতো। এবং সেইখানে পরবর্তীকালে বিভিন্ন ইলেকট্রনিক্যাল মানে পার্টস ইউজ করা হতো, বিভিন্ন সার্কিট ইউজ করা হতো, যাতে সেটাকে আরও বেশি মডিফাই করা যায় বা আরও বেশি সেটা অটোমেটিক কাজ করতে পারে তার জন্যে, বা রিমোট কন্ট্রোল থেকে যাতে সেন্সারের মাধ্যমে সেটা দিয়ে মানে দূর থেকেও সেটাতে মানে ইনফরমেশান পৌঁছে দেওয়া যায় বা সেটাকে কন্ট্রোল করা যায়, তার জন্যে মানে সেটাতে মানে সেই মেকানিক্যাল যে রোবট তার মধ্যে ইলেকট্রনিক্স সেটাকেও ইউজ করা স্টার্ট হলো। বর্তমানে এআই এর প্রযুক্তি আসার পর সেই এআই টেকনোলজি রোবটসের মধ্যে ইউজ হচ্ছে। তার ফলে দেখো এআই এমনিতেই কি, এআই হচ্ছে সফটওয়্যার, এআই হচ্ছে বিভিন্ন প্রোগ্রামিং, এবং সেটা অ্যাকচুয়ালি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে বা বিভিন্ন কোডিং দিয়ে সেই সফটওয়্যার বা প্রোগ্রামগুলো তৈরি করা হয় বা অ্যাপ্লিকেশানগুলো তৈরি করা হয়। তো এবং সেই তার এআই এর মেন যে ফাংশান সেটা কি, যে ওর কোনো বাউন্ডেশান নেই, ও নিজেই নিজেকে শেখাতে পারে কন্টিনিউয়াস, এবং নিজেই দরকার মতো কোনো ভুল করার পর মানুষ যেমন সেই ভুল থেকে শিক্ষা নেয়, এআইও কিন্তু এআই এআই ড্রিভেন যে সফটওয়্যার তারও কিন্তু সেই কাজ, সেও কিন্তু কন্টিনিউয়াস নিজেকে শিখিয়ে যায় এবং ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে মডিফাই করে। সেই টেকনোলজি রোবট রোবটের মধ্যে ইউজ করে দেওয়া হয়েছে। তার ফলে রোবট হয়ে উঠেছে আরও বেশি ডাইনামিক, এবং সেইগুলো এই রোবটিক্সের যে ব্যাপারগুলো না, এটা এগুলো এখন বলতে পারো পুরোপুরি এলিমেন্টারি অবস্থায় রয়েছে, মানে খুবই শিশু, মানে রোবটিক যে লেভেলে যেতে পারে সেই তুলনায় এখন বলতে পারো তার উষালগ্নে রয়েছে। তো এর কিন্তু যে ভবিষ্যতের প্রসপেক্ট বলো বা ভবিষ্যতের যে স্কোপ বলো ইনর্মাস, কারণ ভবিষ্যতে বিভিন্ন মেশিন তাকে অটোমেশানে আনতে বা দরকার মতো মানুষকে অ্যাসিস্ট করার জন্যে যে ক্রিটিক্যাল থিঙ্কিং সেই মেশিনের মধ্যে মানে মানে আসার দরকার, একটা মেশিনও চিন্তা করতে পারবে না মানুষের মতো লজিক্যালি, কারণ এআই এর টেকনোলজি দেওয়া হবে। তো সেইগুলো মানে ভবিষ্যতে কিন্তু সেইগুলো কিন্তু আসবে এবং সেইগুলোই কিন্তু ভবিষ্যতে প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যাবে বা মানে সভ্যতাকে আরও মানে শিখরে নিয়ে যেতে সাহায্য করবে। এবং বিভিন্ন যে ন্যাচারাল ক্যালামিটি বলো বা বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য যে দুর্ঘটনা যেগুলো ঘটে, সেখানেও কিন্তু এই রোবটসের রোবটিক্স চালিত যে রোবট সেইগুলোর ইউজ হবে। মানুষের দৈনন্দিন কাজকর্মেও যেমন এই রোবটসের মানে চাহিদা থাকবে, ঠিক সেরকম ওই বিভিন্ন আপৎকালীন কাজে বা বিভিন্ন যুদ্ধ ক্ষেত্রে এই সমস্ত জায়গায়, ইভেন মহাকাশে গবেষণার ক্ষেত্রেও কিন্তু এই রোবটিক্সের চাহিদা থাকবে। সো ভীষণভাবে একটি কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স, এবং এমনভাবে এই মানে কোর্সের মধ্যে বিভিন্ন বিটেকের বিভিন্ন যে মানে স্পেশালাইজেশান আলাদা আলাদা যে স্ট্রিমগুলো রয়েছে, তার মধ্যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং রয়েছে এবং কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ারিং রয়েছে। তিনটেকেই একসাথে পাঞ্চ করে না এর মধ্যে শেখানো হয়, কারণ রোবট ওই যেটা বললাম মেকানিক্যাল পার্ট, অ্যাকচুয়ালি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমেই রোবট কাজ করে, তার মধ্যে ইলেকট্রনিক্সের সার্কিট এবং কম্পিউটারের যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কোডিং তার লজিক, এই তিনটেকে মিশিয়ে দিয়ে এই কোর্স করা হয়েছে। সো এই কোর্সটা কমপ্লিট করার পর একাধারে তুমি যেমন কম্পিউটার সায়েন্সের যে ইন্ডাস্ট্রি, কম্পিউটার সায়েন্স রিলেটেড যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, IT বা অন্যান্য সফটওয়্যার যে কোম্পানিগুলো রয়েছে, সেইখানে যেমন কাজ করতে পারবে, ঠিক সেরকম মেকানিক্যাল ইন্ডাস্ট্রিগুলোতেও কাজ করতে পারবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে ইন্ডাস্ট্রি সেইগুলোতেও কাজ করতে পারবে। কারণ শুধু রোবটস মানে আমরা ভাবি মানুষের মতো দেখতে বা যন্ত্রমানব, এখানে কিন্তু রোবটস মানে অ্যাকচুয়ালি আরও ব্রড সেন্সে, মানে যে কোনো মেশিন, যে কোনো মেশিন, সেটা মানে তোমার বাড়ির ওয়াশিং মেশিন হতে পারে, যে কোনো তোমার বাড়ির ফ্রিজ হতে পারে, আবার কোনো বড় বড় কারখানার যে হিউজ মেশিন সেটাও হতে পারে। সেই সমস্ত মেশিনগুলোকে অটোমেশানে আনার জন্য এবং সেইগুলো যাতে আরও বেশি প্রোডাক্টিভ প্রোডাক্টিভ হয়ে যায় এবং কোনো মানে সেই মেশিনের যদি কোনো মেশিন থেকে যদি কোনো ভুল হতে পারে, সেই মেশিন থেকে কোনো ধরো ক্ষতিগ্রস্ত মানে ক্ষতিকর কিছু মানে হওয়ার সম্ভাবনা থাকে বা হয়তো কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তো মেশিন নিজেই সেটাকে আইডিয়া করে নিয়ে স্টপ করে দেবে নিজেকে, বা নিজেই সেই ফাংশান চেঞ্জ করে দেবে। এই টাইপের লজিক হয়তো সেই মেশিনে সেট করা হবে, তো সেটাও কিন্তু রোবোটিক্সের একটা পার্ট হয়ে যাবে। সো বুঝতেই পারছো ভীষণভাবে ডাইনামিক কোর্স। এই দুটো কোর্সই কিন্তু আমাদের ম্যাকাউট অ্যাফিলিয়েটেড বিভিন্ন কলেজে করানো হয় এবং প্রাইভেট কলেজগুলোতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব ভালো ভালো প্রাইভেট কলেজও আছে আছে যেখানে এই দুটো কোর্স করানো হয়। এবং একটাই জিনিস মাথায় রাখতে হবে তোমাদের, যে এই কোর্সগুলোতে অ্যাডমিশান নেওয়া মানেই যে তোমরা দারুণভাবে ভবিষ্যতে চাকরি পাবে বা প্লেসমেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেরকম কোনো ব্যাপার নয়। তোমাদের উপর নির্ভর করছে যে তোমরা চাকরিটা পাবে কি পাবে না। ভবিষ্যতের চাকরির সুযোগ প্রচুর থাকবে, স্কোপ প্রচুর থাকবে, কিন্তু তুমি কতটা ভালোভাবে পড়াশোনা করেছো, কতটা ভালোভাবে তোমার প্রফেশনাল স্কিল সেটগুলো তৈরি করতে পেরেছো, কতটা ভালোভাবে এই যে সফট স্কিল তৈরি করেছো, তার উপর ডিপেন্ড করবে যে তুমি ভবিষ্যতে প্লেসমেন্ট পাবে কি পাবে না। যদি এই সংক্রান্ত কোর্স নিয়ে বা অন্য কোনো কোর্স নিয়ে আরও জানতে চাও বা কোনো কলেজে কোন কোন কলেজে ভালোভাবে এই কোর্সগুলো পড়ানো হয় সেই সমস্ত ব্যাপারে যদি কোনো এনকোয়ারি থাকে এবং এই বছরে অ্যাডমিশানের যে ফিস এই সমস্ত ব্যাপার নিয়েও যদি কোনো আইডিয়া চাও, তাহলে অবশ্যই আমাকে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমি আমার ডেসক্রিপশান বক্সে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি Top Institute ডট ইন এবং কলেজ কলকাতা ডট কম, সেইখানেও ভিজিট করে দেখে নিতে পারো, অথবা আমাকে ডাইরেক্ট কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি অবশ্যই আমার যে এক্সপিরিয়েন্স বা আমার যে নলেজ তোমাদের শেয়ার করে দেবো। খুব ভালো থেকো এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটা যতটা পারো শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের। টাটা।